ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। যারা অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা দিবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে অনার্স চতুর্থ বর্ষের ফর্ম পূরণ শেষ হয়েছে। এখন পর্যন্ত অবশ্য রুটিনটি প্রকাশিত হয়নি, তবে যেটি আমরা জানতে পেরেছি যে জুন মাসে অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা হবে আর এ মাসের মধ্যেই হয়তোবা রুটিনটি প্রকাশ করা হবে। এখন কথা হচ্ছে আপনারা কতটুকু প্রস্তুতি নিয়েছেন বা সামনে যে সময়টা রয়েছে এক মাস বা তার চেয়ে কিছুদিন বেশি, এই সময়ের মধ্যে কিভাবে প্রস্তুতি নেবেন সেরকম কিছু পরামর্শ আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেব। তার আগে একটু অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। জুন মাসে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে সেটি হচ্ছে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশ। তো দুই হাজার তেইশ সালের যেহেতু পরীক্ষা, আপনাকে যে কাজটি করতে হবে, দুই হাজার বাইশ সালে যে প্রশ্নটি এসেছে সেই প্রশ্নটি আপনি বাদ দিতে পারবেন। এরপর যদি আপনার লক্ষ্য থাকে ভালো ফলাফল করার, সেক্ষেত্রে আপনাকে যে কাজটি সর্বপ্রথম করতে হবে, এখনও যদি কোনো সাজেশন কিনে না থাকেন বা বই কিনে না থাকেন, সেক্ষেত্রে আপনার নিকটস্থ কোনো একটি লাইব্রেরি থেকে যে কোনো কোম্পানির, আপনি ব্যতিক্রম, দিগদর্শন কিংবা মাইবুক সিরিজ, রেনেসা, এরকম বিভিন্ন কিন্তু সাজেশন রয়েছে, যেই সাজেশনগুলোতে মূলত বিগত বছরের বোর্ড কোশ্চেনগুলো দেওয়া থাকে, সেই সাজেশনটি সংগ্রহ করার পর আপনাকে যে কাজটি করতে হবে, যদি ভালো ফলাফলের আপনার ইচ্ছা থেকে থাকে, খুব ভালো ফলাফল করার, সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটু পরিশ্রম করতে হবে। দুই হাজার সতেরো, আঠারো, দুই হাজার উনিশ, দুই হাজার বিশ এবং দুই হাজার একুশ, এই যে পাঁচটা বিগত সালের প্রশ্ন রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আপনার ডিপার্টমেন্টের, সেই প্রশ্নগুলো কিন্তু আপনাকে ভালোভাবে অনুশীলন করতে হবে। আর দুই হাজার বাইশ সালে আসা যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো আপনি সেক্ষেত্রে স্কিপ করতে পারবেন। আর যদি আপনি আগে থেকে পড়াশোনা করে না থাকেন বা সামনের এক মাসের মধ্যে মানে শুধু পাশ করতে হবে এই চিন্তায় নিয়ে যদি আপনি পড়েন, সেক্ষেত্রে আপনার পরামর্শ হচ্ছে আপনি তো অতগুলো বোর্ড অবশ্যই এই সময়ের মধ্যে শেষ করতে পারবেন না, সেক্ষেত্রে অন্ততপক্ষে দুই হাজার উনিশ, বিশ, একুশ এই তিন সালের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো আপনি অনুশীলন করতে পারেন। আশা করি এই এই পরামর্শ অনুযায়ী, অর্থাৎ ভালো ফলাফলের জন্য বিগত পাঁচটা সালের প্রশ্ন এবং মোটামুটি পাশের জন্য বা মোটামুটি একটা রেজাল্টের জন্য যদি আপনি তিনটা বোর্ডের প্রশ্ন বা তিনটা সালের প্রশ্ন দেখেন বিগত, সেক্ষেত্রে আমি আশা করি আপনাদের ফলাফল ভালো হবে। তো এই ছিল আমার পক্ষ থেকে পরামর্শটি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।